একটা গুরুত্বপূর্ণ সময় খুবই তাৎপর্যপূর্ণ বৈঠক হলো ওমানের রাজধানী মাস্কাটে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের মধ্যে। এই বৈঠকের গুরুত্ব আমি পুরো রিপোর্টটা নানাভাবে ব্যাখ্যা করেছি বা বোঝার চেষ্টা করেছি। তাতে আমার মনে হলো যে এপ্রিলে থাইল্যান্ডে বিমস্টেক বৈঠকের ফাঁকে নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বৈঠক আয়োজনের জন্য চেষ্টা করছে। এখন সেই চেষ্টাটা ভারতের পক্ষ থেকে জোরদার নাকি মানে বাংলাদেশের পক্ষ গুরুত্ব দিল সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু রিপোর্টে এসছে যে এপ্রিলে চেষ্টা করা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর একটি বৈঠকের। ফলে ওমানের যে মাস্কাটে বৈঠকের একটা তাৎপর্য আছে, কিছুটা যেই সম্পর্কের একটু নিম্নগামী অবস্থা তৈরি হয়েছিল কয়েকটা ঘটনায়, বত্রিশ নম্বরের ঘটনায় সেখানে ভারতের পক্ষ থেকে এটা নিন্দা প্রতিবাদ করা হয়েছে, আকারে ইঙ্গিতে বলা হয়েছে কাজটি ভালো নয়। বাংলাদেশ বলেছে আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ নয় এবং এই ঘটনার দায় বাংলাদেশ চাপিয়েছে ভারতের উপর। ভারত বলেছে এটি বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়, কিন্তু তারা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে আবার বক্তব্য দিয়েছে, এতে বাংলাদেশ নাখোশ হয়েছে। আরেকটি ইস্যু হচ্ছে শেখ হাসিনাকে প্রত্যর্পণ। তো জয়শঙ্কর আর যেই তৌহিদ হোসেনের বৈঠকে কিন্তু শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে কথা নেই। অনেক কথা বাংলাদেশের পক্ষ থেকে যেটি বলা হয়েছে আবার নেই, যেমন সার্কের কথা বলা হয়েছে সেইটা নেই, গঙ্গার পানি বন্টন চুক্তির কথা বলা হয়েছে সেটি কিন্তু ভারতের যে এস জয়শঙ্কর যে টুইট করেছেন সেখানে কিন্তু নেই। তো সেখানে আছে বিমস্টেকের কথা, দুই দেশের সম্পর্কের কথা বলা আছে। বাংলাদেশ যত বিস্তৃত আকারে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ব্যাখ্যা দিয়েছে, বিবৃতি দিয়েছে, ভারতের পররাষ্ট্রমন্ত্রী নিজে যে টুইট করেছেন তার মধ্যে কিন্তু এত বিস্তারিত ব্যাখ্যা নেই। ফলে বোঝা যাচ্ছে যে দুই পক্ষই খুব সতর্কতার সাথে এগুচ্ছে। বাংলাদেশ সব বিষয়ে যেমন প্রকাশ্যে আনার চেষ্টা করছে, ভারত কিন্তু প্রকাশ্যে আনার চেষ্টা করছে না। সবকিছু মিলিয়ে সম্ভবত এই দুই নেতা, দুই দেশের দুই নেতা বা দুই দেশের দুই প্রতিনিধি চেষ্টা করছেন যাতে এপ্রিলে নরেন্দ্র মোদী এবং প্রধান উপদেষ্টা বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বৈঠক আয়োজনের ব্যাপারে। তাহলে এপ্রিল পর্যন্ত একটা চ্যালেঞ্জ থাকবে যে এই সময়ের মধ্যে যতটা সম্ভব দুই দেশ তাদের সম্পর্ক উন্নয়নের চেষ্টা করবে। কিন্তু অনেকগুলো বিষয় আছে সেগুলি আসলে মীমাংসা না হলে পারতপক্ষ হবে না। যেমন শেখ হাসিনা যদি তৎপর, যত বেশি তৎপরতা চালাবেন তত বেশি সম্পর্ক অবনতি হবে এবং বাংলাদেশে এর একটি রাজনৈতিক প্রতিক্রিয়া হবেই। এটার প্রতিক্রিয়া দেখাবে জামাত, প্রতিক্রিয়া দেখাবে বিএনপি, প্রতিক্রিয়া দেখাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এবং এর জেরে ভারতকে আর বন্ধু রাষ্ট্র হিসেবে কেউ ভাববে না। সুতরাং এই টানাপোড়েনটা কিন্তু থাকবেই। এই টানাপোড়েনটা কিভাবে ওভারকাম করা যাবে, এটা কি আদৌ করা যাবে কিনা, এটা যথেষ্ট পরিমাণ সন্দেহ আছে এবং এটি আসলে বলা যায় যে ভারত জিইয়ে রেখেছে। আবার ভারতের পক্ষ থেকে একেবারে সেই নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে বাংলাদেশ বিষয়ে উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করার যে বিষয়টা, সেটাও বাংলাদেশ নিশ্চয়ই ভালোভাবে নিচ্ছে না। এবং বাংলাদেশকে অতিরিক্ত কি কাজ করতে হলো কাজ করতে হলো যে ইলন মাস্কের সঙ্গে কথা বলতে হলো। ইলন মাস্কের স্টারলিংক, তার যে তথ্য প্রযুক্তির, সেটি বাংলাদেশে আনার, আরো সম্পর্ক উন্নয়নের মধ্য দিয়ে নরেন্দ্র মোদী এবং ভারতকে মোকাবেলা করার একটি উদ্যোগ আয়োজন করতে দেখা গেল। এতে যথেষ্ট সফলতাও পাওয়া গেল। যেমন ডোনাল্ড ট্রাম্প খুব একটা পাত্তা দেননি ভারতের উদ্বেগ উৎকণ্ঠাকে। প্রকাশ্য অন্তত দেখা গেছে বেশ তাচ্ছিল্যের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প বলছেন যে তোমাদের প্রধানমন্ত্রী বাংলাদেশ নিয়ে শত শত বছর কাজ করছেন, তিনি বলতে পারবেন বাংলাদেশ সম্পর্কে, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনে মার্কিন ডিপ স্টেটের কোনো ভূমিকা নেই। কথাটা কিন্তু একেবারে এক এতে উড়াই দিল। এইটা নিশ্চয়ই আশা ব্যঞ্জক হওয়ার মতন কিছু না, আশাপ্রদ কিছু না ভারতের জন্য। তো ফলে যেখানে বাংলাদেশের বিষয়ে নেতিবাচক অবস্থা তুলে ধরবে মার্কিন প্রশাসনের কাছে এবং চাইবে যে মার্ক আমেরিকা কিছু একটা করুক, সেখানে বাংলাদেশ তারপরেও ভারতকে খুব বন্ধু রাষ্ট্র ভাববে, আন্তরিকতার সঙ্গে তাদেরকে গ্রহণ করবে তা না। এখন যেটা যতটা সম্ভব দুই পক্ষের মধ্যে টানাপোড়েনটা একটা মিনিমাম পর্যায়ে রেখে সম্পর্কটা চালিয়ে যাওয়া, কারণ বাংলাদেশের সাথে ভারতের ছয় সাড়ে ছয় হাজার বর্গ কিলোমিটার যে সীমান্ত আছে, এইরকম বিশাল সীমান্তের দেশ পৃথিবীর আর কয়টা আছে জানি না, কিন্তু এইরকম বিশাল সীমান্ত ঘেরা একটা দেশের সঙ্গে বৈরিতা চলে না। এবং বাংলাদেশ চাইবে না যে বর্তমান যে পট পরিবর্তন হলো সেই পট পরিবর্তনের পরপর যে একটা বিশৃঙ্খল অবস্থা, সেই বিশৃঙ্খল অবস্থার কোনো সুযোগ ভারত নেই নেই। তো সুতরাং এটি বাংলাদেশের পক্ষ থেকে বরং আগ্রহ বেশি যাতে ভারত বাংলাদেশের যে পট পরিবর্তন, সেই পট পরিবর্তনের পরে তারা সহযোগিতা করে, কিন্তু সহযোগিতা তারা করছে না। তারা বারবার এই পট পরিবর্তনটাকে ম্লান করার জন্য বা এর গৌরব, এর যে উজ্জ্বল দিক, একটি গণতন্ত্রে প্রত্যর্পণের যে বিষয়টি, সেটাকে কালিমালিপ্ত করার জন্য বারবার তারা সংখ্যালঘু বিষয়টি নিয়ে আসছে। এটা উদ্দেশ্যমূলকভাবে বারবার খোঁচানো হচ্ছে এবং সেটা আন্তর্জাতিক পরিসরে এস্টাবলিশ করার চেষ্টা করছে। তো এরকম অবস্থায় মানে খুব বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে ভারত, এটা মনে করার কারণেই বাংলাদেশকে এই কারণে সতর্কতার সাথেই ভারতকে মোকাবেলা করে চলতে হবে। আর যদি কাকতালীয় কোনো ঘটনা ঘটে, এপ্রিল মাসে যদি বিমস্টেক সম্মেলনের ফাঁকে মোদি এবং ডক্টর ইউনূসের মধ্যে যদি কোনো বৈঠক আয়োজন করা যেতে পারে, এটা বলা যাবে যে এটা সম্পর্কটা বেশ এগোবে, এটা বলা যায়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।